আপনি হলেন আমার নাতিন জামাই, আমার নাতিন বিয়া দিচ্ছে, আপনি যদি মাদ্রাসা চালান তাহলে আমাকেও একটা ইয়ে হইলো, আমাকেও একজন শিক্ষিত মানুষ পাইলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই, এটা দিনী প্রতিষ্ঠান। উনি একটা কথা বলছে যে আমি যদি পক্ষে না থাকি বিরোধিতা করব না। আমরা এটা দিক দিয়ে সবসময় খেয়াল রাখবো জিনিসটা।
আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে আজকে জোহরের নামাজ আদায়ের পরে একটা শুভ কাজে আসার এবং বসার জন্য তৌফিক দান করেছেন। এটা অত্যন্ত শুভ কাজ যে এই ঘরে, এই পরিবেশে দিনই আলোচনা হবে, নবীর হাদিস নিয়ে আলোচনা হবে, নবীর হাদিস পড়ানো হবে, আল্লাহ তাআলার কালাম পড়ানো হবে।
এটা অত্যন্ত শুভ কাজ যে এই ঘরে, এই পরিবেশে দিনী আলোচনা হবে, হাদিস নিয়ে আলোচনা হবে, নবীর হাদিস পড়ানো হবে, আল্লাহ তাআলার কালাম পড়ানো হবে।
এর চেয়ে উত্তম আর জায়গা কোনোটাই নাই।
এর চেয়ে উত্তম আর জায়গা কোনোটাই নাই।
একটা হলো মসজিদ আর একটা হলো মাদ্রাসা।
একটা হলো মসজিদ আর একটা হলো মাদ্রাসা।
এগুলো হলো উত্তম জায়গা যেখানে আল্লাহ তাআলার দিন জিন্দা করা হয়।
এগুলো হলো উত্তম জায়গা যেখানে আল্লাহ তাআলার দিন জিন্দা করা হয়।
তো সেই মহান কাজে আমরা অংশগ্রহণ করতে পেরেছি, এই জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
সেই মহান কাজে আমরা অংশগ্রহণ করতে পেরেছি, এই জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি।
আল্লাহ পাক চাইলেই কিন্তু আমাদেরকে বিভিন্ন কাজে ব্যস্ত রাখতে পারত।
আল্লাহ পাক চাইলেই কিন্তু আমাদেরকে বিভিন্ন কাজে ব্যস্ত রাখতে পারত,
আমরা চাইলে এখানে আসতে পারতাম না, কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করছে, আমাদেরকে পছন্দ করছে, আমাদেরকে ভালোবাসে।
আমরা চাইলে এখানে আসতে পারতাম না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করছে, আমাদেরকে পছন্দ করছে, আমাদেরকে ভালোবাসে।
বান্দা কখনো নিজের ইচ্ছায় ভালো কাজও করতে পারে না, গুনাহের কাজও করতে পারে না।
বান্দা কখনো নিজের ইচ্ছায় ভালো কাজও করতে পারে না, গুনাহের কাজও করতে পারে না।
না, গুনাহের কাজ বান্দা নিজের ইচ্ছায় এবং শয়তানের চক্রান্ত করতে পারে, কিন্তু নেক কাজটা শুধু বান্দা নিজের ইচ্ছা করতে পারে না, যদি আল্লাহ পাক তৌফিক দান না করে।
গুনাহের কাজ বান্দা নিজের ইচ্ছায় এবং শয়তানের চক্রান্ত করতে পারে, নেক কাজটা শুধু বান্দা নিজের ইচ্ছা করতে পারে না, যদি আল্লাহ পাক তৌফিক দান না করে।
আল্লাহ পাক তৌফিক দান করলে বান্দা নেক কাজ করতে পারে, আর গুনাহের কাজ বান্দা নিজের খাহেশাতে এবং শয়তানের চক্রান্তে করতে পারে।
আল্লাহ পাক তৌফিক দান করলে বান্দা নেক কাজ করতে পারে, আর গুনাহের কাজ বান্দা নিজের খায়েশাতে শয়তানের চক্রান্তে করতে পারে।
কথা শেষ হই আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর সবাই সৎ পরামর্শ দিয়েছেন, আমাদের ইমাম সাহেব, আমাদের প্রধান অতিথি আরও যারা আছেন সবাই সৎ পরামর্শ দিয়েছেন।
শেষ হয়ে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, সবাই পরামর্শ দিয়েছেন, প্রধান অতিথি আরও যারা আছেন সবাই পরামর্শ দিয়েছেন, খুশি, অনেক ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি, অনেক ভালো লাগছে। প্রতিষ্ঠানগুলো এরকম আর কি, সবাই মিলায় একটা প্রতিষ্ঠান তুলতে হয়, আর নাহলে একা একাই করা যায় না, একা একা করা যায় না।
প্রতিষ্ঠানগুলো এরকম আর কি, সবাই মিলায় একটা প্রতিষ্ঠান তুলতে হয়, একা একাই করা যায় না, একা একা করা যায় না।
এই জন্য আপনারা সবাই ইনশাআল্লাহ একটু সচেতন থাকবেন, নেক নজরেও একটু আমাদের দিকে তাকাবেন।
এই জন্য আপনারা সবাই ইনশাআল্লাহ সচেতন থাকবেন, নেক নজরে একটু আমাদের দিকে তাকাবেন।
আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে তৌফিক দান করে।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে তৌফিক দান করে।
আসলে এই মাদ্রাসা প্রতিষ্ঠা করার পিছনে সব থেকে যে বড় কারণটা সেটা হলো রাস্তাঘাটে বা এমনিতেই এলাকাতেই দেখা যায় অনেক গরিব থাকে, অসহায় থাকে।
আসলে এই মাদ্রাসা প্রতিষ্ঠা করার পিছনে সব থেকে যে বড় কারণটা সেটা হলো রাস্তাঘাটে বা এমনিতেই এলাকাতেই দেখা যায় গরিব থাকে, অসহায় থাকে।
বিশেষ করে বর্তমান আধুনিক যুগ তো, এই সময়ে আমাদের মতো যারা গরিব আছে, এদের ছেলে মেয়েরা ভালো কোনো প্রতিষ্ঠানে পড়ালেখা করতে পারে না।
বিশেষ করে বর্তমান আধুনিক যুগ তো, এই সময়ে আমাদের মতো যারা গরিব আছে এদের ছেলে মেয়েরা ভালো কোনো প্রতিষ্ঠানে পড়ালেখা করতে পারে না, স্কুল কলেজে তো নাই না, মাদ্রাসা বর্তমান এমন হয়েছে যে এই মাদ্রাসাগুলো তো আমাদের মতো সন্তানেরা পড়ালেখা করতে পারে না, কেমনে
স্কুল কলেজে তো নাই না, কিন্তু মাদ্রাসা বর্তমান এমন হয়েছে যে এই মাদ্রাসাগুলো তো আমাদের মতো সন্তানেরা পড়ালেখা করতে পারে না, কেমনে করবে?
ভর্তি অনেক টাকা, মাসিক বেতনে অনেক টাকা, অনেক টাকা করে নেয় সেখানে।
ভর্তি অনেক টাকা, মাসিক বেতনে অনেক টাকা, অনেক টাকা করে নেয় সেখানে।
তো এত চাকচিক্য দিয়ে লাভ কি?
এত চাকচিক্য দিয়ে লাভ, কত আধুনিক সিস্টেম করছে, এত চাকচিক্য দিয়ে লাভ কি?
কত আধুনিক সিস্টেম করছে, এত চাকচিক্য দিয়ে লাভ কি? যদি একজন সাধারণ মানুষ, একজন কৃষকের ছেলে, একজন দিনমজুরের ছেলে যদি সেখানে গিয়ে পড়ালেখা করতে না পারে, তাহলে এত চাকচিক্য করতে কোনো লাভ নেই।
যদি সাধারণ মানুষ, একজন কৃষকের ছেলে, একজন দিনমজুরের ছেলে যদি সেখানে গিয়ে পড়ালেখা করতে না পারে, তাহলে এত চাকচিক্য করতে কোনো লাভ নেই।
চাকচিক্য হলো পড়ালেখার দিক দিয়ে যদি চাকচিক্যটা হয় সেটাই হলো আসল মাকসাদ, হলো সেটাই।
চাকচিক্য হলো পড়ালেখার দিক দিয়ে যদি চাকচিক্যটা হয় সেটাই হলো আসল, মাকসাদ হলো সেটাই।
আমাদের দেওবন্দ মাদ্রাসা যখন প্রতিষ্ঠিত হয় তখন তো এরকম কোনো ঘর বাড়ি ছিল না,
আমাদের দেওবন্দ মাদ্রাসা যখন প্রতিষ্ঠিত হয় যখন, তখন তো এরকম কোনো ঘর বাড়ি ছিল না,
ছাত্রও ছিল না, ছাত্রও একজন, ওস্তাদও একজন।
ছাত্রও ছিল না, ছাত্রও একজন, ওস্তাদও একজন।
আর ক্লাসরুম ছিল হলো এমনি একটা ডালিম গাছের নিচে ছিল ক্লাসরুম।
ক্লাসরুম ছিল হলো এমনি একটা ডালিম গাছের নিচে ছিল ক্লাসরুম।
কিন্তু তাদের তাকওয়া ছিল, আল্লাহর একটা ভালোবাসা ছিল, নবীজির একটা মহব্বত ছিল, তাদের নিয়ত সহি ছিল যে আমরা এই মাদ্রাসা প্রতিষ্ঠা করব, প্রতিষ্ঠা করে এই মাদ্রাসার মাধ্যমে আমরা নবীর ওয়ারিস তৈরি করব।
তাদের তাকওয়া ছিল, আল্লাহর ভালোবাসা ছিল, নবীজির একটা মহব্বত ছিল, তাদের নিয়ত সহি ছিল যে আমরা এই মাদ্রাসা প্রতিষ্ঠা করব, প্রতিষ্ঠা করে এই মাদ্রাসার মাধ্যমে আমরা নবীর ওয়ারিস তৈরি করব।
আর কোনো উদ্দেশ্য ছিল না যে গার্জিয়ানরা আসবে, এসে দেখবে কত সুন্দর হাইফাই, কত সোফা, কত কি, হ্যাঁ এসি লাগানো, এগুলো দেখবে সবাই খুশি হবে, এগুলো না।
আর কোনো উদ্দেশ্য ছিল না যে গার্জিয়ানরা আসবে, এসে দেখবে কত সুন্দর হাইফাই, কত সোফা, কত কি, হ্যাঁ এসি লাগানো, এগুলো না।
তাদের মাকসাদ এটাই ছিল যে এখান থেকে দিন প্রচার করব আমরা, এই মাকসাদ তাদের ছিল।
তাদের মাকসাদ এটাই ছিল যে এখান থেকে দিন প্রচার করব, এই মাকসাদ তাদের ছিল।
মাকসাদ থাকার কারণে একজন ছাত্র নিয়ে শুরু করছে গাছের নিচে, এখন দেখেন কত হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্র, পুরো পৃথিবীতে তাদের ছাত্র ছড়িয়ে ছিটিয়ে আছে।
মাকসাদ থাকার কারণে একজন ছাত্র নিয়ে গাছের নিচে, এখন দেখেন কত হাজার হাজার পুরো পৃথিবীতে তাদের ছাত্র ছড়িয়ে ছিটিয়ে আছে।
আর তাদের ছাত্ররা যেখানেই যায় সেখানেই একটা প্রতিষ্ঠান করে, যেখানেই যায় সেখানেই একটা আবাদ করে।
আর তাদের ছাত্ররা যেখানেই সেখানেই একটা প্রতিষ্ঠান করে, যেখানেই যায় সেখানেই একটা আবাদ করে।
এই জন্য আমাদের নিয়ত ইনশাআল্লাহ, আমরা যারা আছি আর কি, আমাদের নিয়ত আলহামদুলিল্লাহ আমরা সই করার চেষ্টা করেছি।
এই জন্য আমাদের নিয়ত ইনশাআল্লাহ, আমরা যারা আছি আমাদের নিয়ত আলহামদুলিল্লাহ আমরা সই করার চেষ্টা করেছি।
তারপরও যদি আর কি কোনো রিয়া বা অন্য কিছু থাকে আমাদের নিয়তের ভিতরে, আল্লাহ পাক যেন সেটা নিজ গুণে ক্ষমা করে দেয়, দিয়ে যেন আমাদের নিয়তটা যেন আল্লাহ পাক সহি করে দেয় এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের মাকসাদটা পূর্ণ করে দেয়।
তারপরও যদি আর কি কোনো রিয়া বা অন্য কিছু থাকে আমাদের নিয়তের ভিতরে, আল্লাহ পাক যেন সেটা নিজ গুণে ক্ষমা করে দেয়, দিয়ে যেন আমাদের নিয়তটা যেন আল্লাহ পাক সহি করে দেয় এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের মাকসাদটা পূর্ণ করে দেয়।
এই জন্য আপনাদের কাছে আমরা সবাই যারা এখানে আছি, আমরা সবাই ইনশাআল্লাহ সবাই সবার জন্য দোয়া করব।
এই জন্য আপনাদের কাছে আমরা সবাই যারা এখানে আছি সবাই ইনশাআল্লাহ সবাই সবার জন্য দোয়া করব।
হ্যাঁ, আল্লাহ পাক যেন প্রতিষ্ঠানকে কবুল করে, আমাদেরকে যেন, এটা একটা ওসিলা, আল্লাহ পাক তো একজন মানুষকে এমনি এমনি জান্নাতে দিবে না, এমনি এমনি জান্নাতে দিবে না, অনেক হিসাব নিবে।
হ্যাঁ, আল্লাহ পাক যেন প্রতিষ্ঠানকে কবুল করে, আমাদেরকে যেন, এটা একটা ওসিলা, আল্লাহ পাক তো একজন মানুষকে এমনি এমনি জান্নাতে দিবে না, এমনি এমনি জান্নাতে দিবে না, অনেক হিসাব নিবে।
যখন দেখবে যে হিসাব নিকাশ আসলে বান্দায় পার পাইতে পারতেছে না, তখন দেখবে যে আসলে তার কোনো ওসিলা আছে কিনা।
যখন দেখবে যে হিসাব নিকাশ আসলে বান্দায় পার পাইতে পারতেছে না, তখন দেখবে যে তার কোনো ওসিলা আছে।
আমি আশাবাদী আল্লাহ যখন ওসিলা খুঁজবে যে আমার বান্দা তো জাহান্নামে যায় যায়, দেখি তার কোনো ওসিলা আছে কিনা।
আমি আশাবাদী আল্লাহ যখন ওসিলা খুঁজবে যে আমার বান্দা তো জাহান্নামে যায় যায়, দেখি তার কোনো ওসিলা আছে কিনা।
আমি আল্লাহ তাআলার কাছে আশা রাখি আল্লাহ পাক যেন আজকের এই মজলিসটাকে একটা ওসিলা বানায়া আমাদের সবার জন্য নাজাতের ফয়সালা দান করে বলে আমিন।
আমি আল্লাহ তাআলার কাছে আশা রাখি আল্লাহ পাক যেন আজকের এই মজলিসটাকে ওসিলা বানায়া সবার জন্য নাজাতের ফয়সালা দান করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আপনি দোয়া করে দেন, করবে? আচ্ছা, আপনি করেন অসুবিধা।
সবাই দুরূদ শরীফ পড়ি, দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين.